भैच सुनु नैनीताल शहर में ओ प्यार है गयो सोनू।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে যাচ্ছি মেয়ের বাসায় দাওয়াত খেতে। তা ইফতারির দাওয়াত, ভাতের দাওয়াত আছে কিনা জানি না, গেলে বুঝতে পারবো। তো প্রথমে বের হয়ে গেলাম, পাশেই বাসার পাশে হচ্ছে রসের দোকানটা। তো ওখানে গিয়ে আমি হালিম নিলাম। হালিমটা হচ্ছে এখানকার উজ্জ্বলে, আর রসের থেকে নিয়েছি ছানা আর হচ্ছে মিষ্টি। নিয়ে বাসায় চলে আসলাম। এসে ময়ফল, জেসমিন, মামুন, আমি, লিওন, লিখন এখন সবাই বের হয়ে যাব। আসরের নামাজ পড়বো গিয়ে মেয়ের বাসায়, সেজন্য একটু আর্লি বের হচ্ছি।
भेट भैच सुनु नैनीताल शहर।
তো আমরা আস্তে আস্তে রাস্তায় দেখা হয়ে গেল অসিয়া শর্মির সাথে। অসিয়া শর্মি সহকারে আমরা সবাই রিক্সার যোগে যাচ্ছিলাম। পথের মধ্যে আমি দাঁড়িয়ে নিচ্ছি তরমুজ। তরমুজ আলাকে বললাম যে দেখেন আমার বাসায় তরমুজ কিন্তু অলওয়েজ সবসময় ভালো থাকে, কিন্তু আজকে আমি আমার জামাইয়ের বাসায় নিব, পারফেক্ট তরমুজটা দিবেন যাতে জামাই তরমুজের কালার দেখে অনেক অনেক বেশি বেশি খুশি হয়ে যায়। তরমুজওয়ালা বললো যে না ম্যাডাম আপনি তরমুজটা নিয়ে যান, অনেক অনেক খুশি হবে আপনার জামাই কালারটা দেখে। চলে আসলাম মিমের বাসায়। আজকে আমি ফার্স্ট ওর বাসায় আসলাম, দেখি ভিতরের পরিস্থিতি দেখে আপনাদেরকে পুরো বাসাটা ঘুরে দেখাবো।
মানে আসার সময় ধরে রাখছি যে ওর বাসায় এসে নামাজ পড়বো। তো এটা হচ্ছে ওর রুম, মিমের রুম। আর মিমের একটা পেজ আছে, আমি আমার পেজে যারা আছেন সবাইকে বলতেছি, Meshkat cooking and travelling Vlogs. তো ও রিসেন্টলি ব্লগ করতেছে একদম। এটা হচ্ছে ওর জামাই আর ও এখানে একটা মাটির ব্যাংক রেখেছে। আর হচ্ছে এখানে একটু এই কর্নারটা আমার ভালো লেগেছে, যে মানে চুড়ি রাখার স্পেসটা। আর হচ্ছে এখানে হিউজ পরিমাণে ঘড়ি, বিভিন্ন কসমেটিক্স ওর এখানে এই স্পেসটাতে রেখেছে। আর হচ্ছে এ পাশে আছে একটা ব্যালকনি, এটা আছে একটা ব্যালকনি। ব্যালকনিতেও ফুলের গাছ করেছে, যদিও ওর রেগুলার বাসায় থাকা পড়ে না তেমন, সেই জন্য গাছগুলো একটু ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে একটা আউটলুক, এখান থেকে ওর এই লুকটা অনেক আমার ভালো লাগে।
পর্দাটা
নাইস একটা কালার, সাথে বিছানার চাদরটা। আর হচ্ছে আলমারি তো দেখিয়েছি, এখানে একটা টিভি ইয়ে করেছে, সেট আপ করেছে। আর হচ্ছে ও তো সব গুছগাছ করতেছে। তো ও এখানে বেগুনি করার জন্য বেগুনিটা কেটে রাখছে। এখানে হচ্ছে বেসন, বেসনটা গুলিয়ে রাখছে। আর এটা মেবি আলুর চপ, ও বাসায় সবকিছু করতেছে, আলুর চপটাকে ও গুছিয়ে রাখছে। আর হচ্ছে এখানে আলুর চপের নিচে আছে মসুর ডাল। তো এটা হচ্ছে ওর ঢুকতে একটা স্পেস, দেখে ভালো লাগলো আমার, যে কালারটা সুন্দর আর কুসুর কাপড়গুলো সবচেয়ে বেশি সুন্দর। তো ও হচ্ছে কাস্টার্ড করবে, সেজন্য কাস্টার্ডের জন্য এখানে আর কলা আর হচ্ছে কম কমলা, ওটা কমলা। এখানে হচ্ছে আপেলটাকে স্লাইস করে নিচ্ছে। এখানে হচ্ছে ছোট ছোট বাটি নিয়েছে, হয়তো বা পায়েস বা যে হালিম যা কিছু, এটা হচ্ছে শরবতের জন্য। এখানে হচ্ছে প্লেট নিয়েছে, মানে সকল কিছু গুছিয়ে রাখা হচ্ছে আপাতত প্লেট।
তো ও এক হাতে সবকিছু করতেছে, তাই ওকে আমি একটু হেল্প করতেছি। আমি যা কিছু এনেছিলাম আমি আসার সময় ওগুলোকে আমি একটু যে কোনো একটা ডিশে নিয়ে নিচ্ছি, যেহেতু ওর একটু হেল্প হয়, একা আর পারবে না। ময়ফুলদেরকে বলছি তোমরা রান্নাঘরে যদি টুকিটাকি থাকে ওগুলা একটু গুছিয়ে দাও। ওর বুয়া থাকে, ছোটো বুয়া, বাট ছোটো বুয়া চলে যায় সে এগারোটার সময় আসলে বা দশটা এগারোটা বারোটার দিকে দুই ঘন্টা কাজ করে। তো আমি এখানে যা কিছু এনেছি জিলাপি, ছানা আর হচ্ছে মিষ্টি আর তরমুজ, এগুলাকে একটু আর ওর টেবিলটাকে গুছিয়ে দিচ্ছি, যদিও ওর টেবিলটাকে একটু গুছিয়ে রেখেছিল, তারপরে আমি একটু হেল্প করলে ওর একটু হলো হেল্প হবে। এখানে হচ্ছে এটা হচ্ছে উজ্জ্বলের হালিম, উজ্জ্বল থেকে আমরা প্রায় হালিম কিনি। এটা হচ্ছে মগবাজার এলাকার একটা হোটেল, এই হোটেলের হালিমটা অনেক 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 মজার। তো আমরা ছোটবেলা থেকে এই উজ্জ্বলের হালিমটা কিন্তু সবসময় যখন রমজান আসতো বাসায় যদি কোনো হালিম না করতাম তখন এই হালিমটা আমরা ওই দোকান থেকে আনতাম। আর হচ্ছে এই হালিমটাও আমি আসার সময় নিয়ে এসেছিলাম, ও আবার হালিম খুব পছন্দ করে। আর এদিকে রান্না করে টুকিটাকি যা কিছু আছে সব কিছু দেখলাম যে মেয়েটা অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে। শুধু ওর কাস্টার্ড নিয়ে আজকে খুব টেনশন, সেই প্রথম থেকে দেখলাম যে কাস্টার্ডের এক একবার এক এক ধরনের ফল ফ্রুট কেটে ও গুছিয়ে রাখতেছে। আর কাস্টার্ডের জন্য যে উপকরণটা সেটা ফ্রিজে অনেক আগে করে রেখেছে। আর এখানে সে টেবিলটা আমি প্রায় গুছিয়ে ফেলতেছি। এখানে শসা কুচি, বাদাম, কাজু বাদাম আর হচ্ছে বিভিন্ন রকমের ফল ফ্রুট, ইফতারি যা কিছু ছিল সব কিছু আমরা টেবিলে পরিবেশন করতেছি। যেহেতু একদম আর বেশি হাতে সময় নেই, দশ মিনিট আগে আমরা রান্নাঘরে গিয়ে রান্নাঘরে যেখানে বেগুনি, পেঁয়াজু আর হচ্ছে আলুর চপ, এই তিনটা আইটেম আমরা ভাজি করে নিব। আর এখানে
ভাজা হচ্ছে, এখানে বেগুনি আর হচ্ছে পেঁয়াজুটা ফ্রাই করে নিচ্ছে। এখানে হচ্ছে বেগুনি গুলো ও যে বেসন আমি একটু আগে দেখিয়েছিলাম যে এগুলো আসলে হচ্ছে কি একদম খাওয়ার আগে আগ মুহূর্তে যদি ফ্রাই করে তাহলে সবচেয়ে বেটার হয়, একদম মুচমুচে থাকে। তো বেগুনি ফ্রাই মেয়ের বাসায় খেতে আসছি, মেয়ের অনেক অনেক মন খারাপ, সেটা হচ্ছে মেয়ের বেগুনি আজকে ভালো হয় নাই। প্রতিদিন বেগুনিটা অনেক সুন্দর হয়, অনেক মানে ফুলে ক্রিস্পি হয়। আজকে বেগুনির অবস্থা শোচনীয় দেখে মেয়েটার মন খারাপ বেগুনি নিয়ে। এখন আপনি বলেন, আপনারা বলেন, এতগুলো আইটেমের মধ্যে যদি একটা আইটেমের জন্য ওর মন খারাপ থাকে তাহলে বাকি আইটেম ও একা হাতে করলো, তো এটা কেমন হলো? তো বেগুনিটা আমি মনে করি যে বেস্ট হয়েছে, পাতলা পাতলা একদম ক্রিস্পি হয়েছে। আমি দুষ্টামি করতেছিলাম, বেগুনিটা অসাধারণ হয়েছে। এখানে কালো জাম, এগুলো তো বাইরের, আহ বাকি আদার্স আমরা এখন ইফতারিগুলো প্লেটে।
তো আমরা আর বেশিক্ষণ নেই, একদম হাতে গোনা পাঁচ থেকে সাত মিনিট আছে। আমরা এই মুহূর্তে সকল প্লেটে সবগুলো আইটেম সার্ভ করে দিচ্ছি, কারণ একসাথে সব প্লেটে সব কিছু দিলে হবে কি তাহলে খেতে সুবিধা হবে। যার যার রুচিসম্মত যে যে যেটা ভালো লাগে না সেটা উঠিয়ে রাখবে, যেটা ভালো লাগে সেটা সে খাবে। কিন্তু যদি প্লেট খালি থাকে এটা কেন জানি আমার পছন্দ মনে হয় না, মনে হয় যেন কেউ লজ্জা নিবে না। তো জন্য আমি প্রত্যেকটা প্লেট প্লেটে সব কিছু দিয়ে দিচ্ছি, কোনো প্লেট বাকি রাখতেছি না। সকল আইটেম সকল প্লেটে প্লেটে নিয়ে যার যার চেয়ারের সামনে সে সে প্লেট গ্লাস সব কিছু ওকে করে দিচ্ছি, যাতে বসে সুবিধা হয়, যে কোনো টানা হিচড়া না হয়, যে কার প্লেট কোথায়, কোনটা কোন গ্লাস কে নিবে, কোথায় কে বসবে। এজন্য আমি একদম যেই কটা চেয়ার, যে কটা প্লেট, যে কটা গ্লাস, যে কটা আইটেম সবকিছু গুছিয়ে সুন্দর করে ফ্রেশ করে আমি পুরো টেবিলটাকে ওকে করে দিলাম। এদিকে আমার মেয়েটা আলুর চপ ভাজি করতেছে, আবার বারবার দেখতেছে সবকিছু ঠিক আছে কিনা, সবকিছু দেওয়া হয়েছে কিনা।
ও ডাল আছে না? কি আর করবা, খাইতে মনে হয়।
কথা বলতে বলতে আজান দিয়ে দিয়েছিল, ইফতার করেছিলাম, নামাজ পড়েছিলাম। নামাজ পড়ে তারপর আবার সবাই গল্প গুজব করার পর এই ফাঁকে মেয়েটা আমার আবার তেহরি বানিয়ে ফেললো রান্নাঘরে গিয়ে। আর রাত দশটা এগারোটা কি সাড়ে এগারোটার সময় আমরা বাসায় রওনা দিলাম। পুরো ওর বা রাস্তা ফাঁকা, বাসায় গিয়ে নামাজ পড়বো এই জন্য তাড়াহুড়ো করে ওর বাসা থেকে বেরিয়ে আসলাম। বললাম যে অনেক অনেক ধন্যবাদ এত অল্প সময়ের মধ্যে অনেক অনেকগুলো আইটেম করার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।